আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে ভূত চতুর্দশী তথা ওই দিনটার পুরোপুরি ঘটনার ইতিহাস। জানতে চাইলে ভিডিওটি এক্ষুনি লাইক করুন, শেয়ার করুন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করুন, তাহলে আরও ইন্টারেস্টিং ভিডিও আপনি পাবেন সবার প্রথমে। এবং স্কিপ করবেন না, করে আপনি জানতে পারবেন না অজানাটা। তাই সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। চলুন জানা যাক ভূত চতুর্দশী সম্পর্কে। ভূতচতুর্দশী এটি একটি নিবন্ধটি হিন্দু উৎসব সম্পর্কে। দু হাজার উনিশ সালের ভারতীয় হরর চলচ্চিত্র জন্য ভূতচতুর্দশী বা চলচ্চিত্রটি দেখুন। ভূতচতুর্দশী হল একটি বার্ষিক হিন্দু উৎসব যা দীপাবলির পাঁচ দিন ব্যাপী উৎসবের দ্বিতীয় দিন। এটি হিন্দু পঞ্জিকার কার্তিক মাসের কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে। পশ্চিম ও দক্ষিণ ভারতে এই তিথিতে নরক চতুর্দশী নামে পরিচিত। এছাড়াও কোথাও কোথাও ছোট দেওয়ালি রূপ চৌদ্দাস, নরকা চৌদ্দাস, এ রূপ চতুর্দশী বা নরক পুজো নামে পরিচিত। এই দিনেই চোদ্দ শাক খাওয়া এবং চৌদ্দ প্রদীপ প্রজ্বলনের রীতি প্রচলিত রয়েছে। হিন্দু গ্রন্থ মতে এই দিনেই কৃষ্ণ ও সত্যভামা নরকাসুরকে বধ করেছিলেন। উৎসবটিকে কালী চৌদ্দশও বলা হয়। কালী মানে অন্ধকার ও চৌদ্দশ মানে চোদ্দ তারিখ। এটি কার্তিক কৃষ্ণপক্ষের চন্দ্র মাসের চোদ্দতম দিনে পালিত হয়। ভারতের কিছু অঞ্চলে কালী চৌদ্দশ হল মহাকালী বা শক্তি উপাসনার নির্ধারিত দিন। কালী চৌদ্দশ হল অলসতা ও মন্দতা দূর করার দিন, যা মানুষের জীবনে আলো প্রদান করে। মৃত্যু দেবতা যমকে এই দিনে প্রদীপ জ্বালিয়ে পুজো করা হয়, যা নরকের যন্ত্রণা থেকে রক্ষা করা বলে বিশ্বাস করা হয়। এই তিথিতে চোদ্দ বাতি বা চোদ্দ প্রদীপ প্রজ্বলন করা হয়। মনে করা হয় চতুর্দশ উদ্ধানন পূর্বপুরুষের উদ্দেশ্যে এই প্রদীপ প্রজ্বলন করা হয়। গৃহকোণ পরিষ্কার করে ফুল এবং বিভিন্ন রকমের রঙ্গোলি বা আলপনা আঁকা হয়। ক্যামেরাম্যানকে অনুরোধ করব পাশের ভূত চতুর্দশী কৃষ্ণ ও সত্যভামা নরকাসুরের সাথে যুদ্ধ করেছিলেন সেই ছবিটিকে ভালোভাবে স্ক্রিনের মাধ্যমে দর্শকদের ফুটিয়ে তোলার জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি ভিডিওটি এবং এই ভূত চতুর্দশীর ইতিহাস জেনে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। অন্য নাম নরক চতুর্দশী, রূপ চতুর্দশী, কালী চতুর্দশী। ধরন হিন্দু, পালন প্রার্থনা, ধর্মীয় অনুষ্ঠান ও পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা নিবেদন। তারিখ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। সংগঠন বার্ষিক, সম্পর্কিত ধনতেরাস ও দীপাবলি। কিংবদন্তি দৈত্যরাজ বলিদমন। মূল তো মহাবলী দৈত্য রাজা দৈত্যরাজ বলি স্বর্গমর্ত পাতাল দখল করলে অসুররা সবার উপর অত্যাচার শুরু করে। বলিকে থামানোর জন্য ভগবান বিষ্ণু বামন অবতারে বলির কাছে তিন পা জমি চাইলেন। দৈত্যরাজ এতে রাজি হলেন। বামন অবতারে দুই পা স্বর্গে ও মর্তে ছিলেন। এরপর নাভি থেকে বের হওয়া তৃতীয় পা বলি মাথায় দিয়ে তাকে পাতালে পাঠিয়ে দিলেন। নিজের কথা রাখাই ও তাকে চিনেও দান করে দেওয়ায় বামন রূপী বিষ্ণু বলিকে প্রতি বছর পৃথিবীতে পূজা করার আশীর্বাদ করলেন। এরপর থেকে কালী পুজোর আগের রাতে রাজা বলি পাতাল থেকে পৃথিবীতে পুজো নিতে আসেন। তার সাথে সহস্র ভূত, প্রেতাত্মা ও অশরীরী এ সময় আসে। ক্যামেরাম্যানকে অনুরোধ করব পাশের ছবিটি চোদ্দটি প্রদীপ দিয়া প্রজনন ওইটিকে একটু বড় করে দর্শকের কাছে তুলে ধরার জন্য। দর্শকরা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন আমাদের সঙ্গে। নরকাসুর বধ। নরকাসুর নামে এক রাক্ষস ছিল এবং সে পৃথিবীতে মানুষের ওপর অত্যাচার করেছিলেন। তিনি ষোলো হাজার গোপীকে বন্দী করেছিলেন। তারা সকলেই ভগবান কৃষ্ণের কাছে তাদের সাহায্য করার জন্য এবং রাক্ষসকে হত্যা করার জন্য প্রার্থনা করেছিলেন। নরকাসুর ব্রহ্মার কাছ থেকে একটি বর পেয়েছিলেন যে তিনি কেবল তার মায়ের দ্বারাই নিহত হতে পারেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামা সহ সমগ্র মেয়েদের উদ্ধার করতে চান, কারণ সত্যভামা পূর্বজন্মে তার মা ছিলেন। চতুর্দশীর এই দিন তারা রাক্ষসকে বধ করে সবাইকে রক্ষা করেছিলেন। অন্য মতে চামুণ্ডা রূপে মা কালী এদিন চোদ্দখানা ভূতকে সাথে নিয়ে ভক্তের বাড়ি থেকে অশুভ শক্তিকে দূর করার পৃথিবীতে আসেন। ক্যামেরাম্যানকে অনুরোধ করব পাশের ছবিটি দৈত্যরাজ বলি ওইটিকে দর্শকের কাছে বড় করে তুলে ধরার জন্য। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। ধন্যবাদ, নমস্কার, বন্দে মাতরম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আচার অনুষ্ঠান। ভূত চতুর্দশীর অনুষ্ঠান সারা ভারত উপমহাদেশে জুড়ে বিভিন্ন উপায়ে পালন করা হয়। এই দিনে ভারতের কিছু স্থানে হনুমানকে নারকেলের বিশেষ নৈবেদ্য সহ চালের গুড়, গুড়, ঘি এবং তীরের বীজ দিয়ে পুজো করা হয়। মাসে তাজা ফসল থেকে ধান পাওয়া যায়। বিশেষ ফুল, তেল এবং চন্দন ব্যবহার করে পুজো অনুষ্ঠিত হয়। এদিন মাথা ধোয়া ও চোখে কাজল প্রয়োগকারী নজর বা দুষ্ট নজর দূর করে রাখে বলে বিশ্বাস করা হয়। কেউ কেউ বলেন, যারা তন্ত্র সাধনায় ব্রতী তারা এই দিনে তাদের মন্ত্র শিক্ষা করেন। বিকল্পভাবে লোকেরা যেখান থেকে এসেছে সেখানেই নিবেদ স্থায়ীভাবে নিবেদন করে। অশুভ আত্মাকে তাড়ানোর জন্য এই দেবীকে তাদের কুলদেবী হিসাবে বলা হয়েছে। কিছু পরিবারে এই দিন তাদের পূর্বপুরুষের খাদ্য প্রদান করে। দীপাবলির দ্বিতীয়া দিনটি রাজস্থান ও গুজরাটে কালী চৌদাস নামে পরিচিত।
এই দিনে হিন্দু ধর্মাবলম্বীরা স্বাভাবিকের চেয়ে আগে ঘুম থেকে ওঠে। পুরুষেরা স্নানের পূর্বে তাদের শরীরের সুগন্ধি তেল মালিশ করে, পরে পরিষ্কার কাপড় পরিধান করা হয়। আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে একটি বড় প্রাতরাশ উপভোগ করা হয়। সন্ধ্যায় আতশবাজি দিয়ে উদযাপন করা হয়। দুপুরের খাবারের অংশ হিসাবে বিশেষ মিষ্টি খাবার পরিবেশন করা হয়। সন্ধ্যায় গৃহে তেলের বাতি জ্বালানো হয়। ক্যামেরাম্যানকে অনুরোধ করব পাশের ছবিটি ভূত প্রেত সহ শিব সহ চামুন্ডা কালী ওই ছবিটিকে দর্শকের বৃন্দের কাছে বড় করে তুলে ধরার জন্য। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ। বিভিন্ন স্থানে পালন। ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কালী পুজোর আগের দিনটিকে ভূত চতুর্দশী হিসেবে পালন করা হয়। বিশ্বাস করা হয় এই অন্ধকার রাতের প্রকারে মৃতদের আত্মা তাদের প্রিয়জনকে দেখতে পৃথিবীতে নেমে আসে। এত বিশ্বাস করা হয় যে একটি পরিবার চোদ্দ জন পূর্বপুরুষ তাদের জীবিত আত্মীয়দের সাথে দেখা করতে আসে এবং তাই চোদ্দোটি দিয়া বাড়ির চারপাশে স্থাপন করা হয়, যাতে তাদের গৃহের দিকে আকর্ষণ করা যায় এবং দুষ্ট আত্মারা যেন পালিয়ে যায়। এই সময় গৃহের প্রতিটি অন্ধকার কোণ আলোয় আলোকিত হয়। নরক চতুর্দশীর দিনে অভয়াঙ্গ স্নান বা তেল স্নান ব্যক্তির জীবনে একটি বিশেষ তাৎপর্য বহন করে। এটি সর্বদা চাঁদের উপস্থিত সময় করা হয়, তবে সূর্যোদয়ের আগে যখন চতুর্দশী তিথি বিদ্যমান তাকে তখনও করা হয়ে থাকে। তীরের তেলের উবটান ব্যবহার করে এই স্নান করা হয়। এই উবটান দিয়ে করা স্নান ব্যক্তির দারিদ্র্য, অপ্রত্যাশিত ঘটনা, দুর্ভাগ্য ইত্যাদি থেকে রক্ষা করতে সাহায্য করে। গোয়াতে কাগজের তৈরি নরকাসুরের মূর্তি ঘাস পূর্ণ করে মন্দের প্রতীকরূপী আতশবাজির মতো তৈরি করা হয়। এই কুশপুত্তলিকাগুলি খুব জোরে পোড়ানো হয়, আতশবাজি ফাটানো হয় ও মানুষ সুগন্ধি তেল দিয়ে স্নান করতে বাড়ি ফিরে যায়। এক সারিতে প্রদীপজ্বালানো হয়। বাড়ির মহিলারা পুরুষদের মঙ্গলের জন্য আরতি করে, উপহার আদান প্রদান করা হয়। নরকাসুর বধের প্রতীকী হিসাবে একটি তিক্ত বেরি বা করিট পায়ের নিচে পিষে দেওয়া হয়, যা অশুভ বা অজ্ঞতা দূর করতে প্রতীক হিসাবে বিবেচিত হয়। বিভিন্ন জাতের পোহা মিষ্টি তৈরি করে পরিবার ও বন্ধুর সাথে খাওয়া হয়। তামিলনাড়ুতে দীপাবলি ঐতিহ্যগতভাবে নরক চতুর্দশীর দিন উদযাপিত হয়, যেখানে ভারতের অন্যান্য স্থানে অমাবস্যা রাতে দীপাবলির পরের দিন উদযাপন করা হয়। দক্ষিণ ভারতে কিছু স্থানে একে দীপাবলি ভোগীও বলা হয়। মানুষ দ্রুত জাগ্রত করে তেল স্নান বা আরতি পুজো বা উৎসব উদযাপন করে। দীপাবলিতে সাধারণত আতশবাজি পোড়ানো হয়। কিছু তামিল বাড়িতে নম্বু পালন বা লক্ষ্মী পুজো করা হয়। কর্ণাটকের দীপাবলি উৎসব এই দিন থেকে শুরু হয়, অর্থাৎ নরক চতুর্দশীর সাথে ফড়ি ঐতিহ্যবাহী তেল দ্বারা স্নান, আরতি করে আতশবাজি ফোটানো ও বলি প্রদামি করা দীপাবলি উদযাপনের প্রধান দিন। গরু সাজানো হয় ও পুজোও করা হয়। চৌদ্দ শাক বাংলার ঋতু প্রকোপ অন্য প্রদেশ থেকে বেশি হওয়ার জন্য আশ্বিন ও কার্তিক মাস এই দুটিকে যম দংশষ্টা কাল বলা হয়। এই সময় ওল, কেউ, বেতো, কালকাসুন্দা, নিম, সর্ষে, করিঞ্চা, জয়ন্তী, গুলঞ্চ, পরতা, ঘেটু, হিঞ্চে, অশুনি, সেরু এই চোদ্দোটি শাক একত্রে খাওয়া হয়। আয়ুর্বেদ মতে চোদ্দো শাক হলো পালং, রাল, সুজনি, কুমড়ে, পাট, মেসি, ধনে, পুঁই, নোটে, মূলে, কুমড়ি, গিমে, সর্ষে, লাউ অথবা হিঞ্চে। মনে করা হয় ধাতু পরিবর্তনের এই মরশুমে এই শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয়। বাংলার নব্য স্মৃতির সাম্রাজ্য রঘুনন্দন ভট্টাচার্য ষোড়শ শতাব্দীতে তার অষ্টবিংশতি তত্ত্বের অন্যতম গ্রন্থ কীর্তিতে উল্লেখ করেছেন নির্ণয়ামৃতের একটি প্রাচীন স্মৃতির গ্রন্থ অভিমত অনুসরণ করে। ক্যামেরাম্যানকে অনুরোধ করব পাশে চৌদ্দ শাকের ছবিটিকে দর্শকের কাছে বড় করে স্ক্রিনে তুলে ধরার জন্য। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। ধন্যবাদ।
Please like and subscribe.